দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আসছে। আর দেখাবো কিন্তু আমরা ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে দর্শক, শেষ সময় শুধু বাচ্চা সঙ্গে বাচ্চার মালিক, কাস্টমার কিন্তু হাটে একটু কম। দর্শক এই পাশে যা দেখছি সবগুলি কিন্তু বকনা বাচ্চার কালেকশন। তো শুরুতে একটা কিন্তু আমরা অচাম বাচ্চার কালেকশন দেখাবো আপনাদের। এই যে চাচা কিনলেন এটা না দিলেন মুরব্বী? এখনো লেনদেন হয়নি, সম্ভবত লেনদেন হচ্ছে। চাচা কিন্তু একটু দেখতেছে দর্শক। চাচা কিন্তু দশ হাজার চাইছে। মুরব্বী কাকা একটু শুনি আমরা কেমন,
বসে গরু বসি মানুষ তুমি বসতে পারছো না।
বসেই আলোচনা করবে চাচা।
আর দাম দিলে প্রায় সাড়ে বারো বাচ্চা ভালো রে ভাই, মুই তো ওইটা নিয়ে মানুষ
আট হাজার বাচ্চা বাচ্চা
দর্শক সেই কিন্তু চাচা আট হাজার চাইছে, আট হাজার কিন্তু সে যে চাই। এই বাচ্চা চাচা কিন্তু দাঁড়িয়ে গেছে। মুরব্বী কাকা কত করলেন ভাই? দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, না না না, আমি দাম
কত বলছেন আপনি? চাচা শেষে আট হাজারই জন ধরে আছেন।
আট হাজার সব তা করছি করছি।
তোরা কত কোনে হামাকা না কয়লে দূরের মানুষ শুনবে, কাছের মানুষ শুনবো না।
এরা ওরা মানে না বলে চাকরি করে শুনবি না শুনবি কয়েক কত করলি কয়েক
হ্যাঁ যা জানি, আমি জানি।
ক কত কোনে না ক আস্তার
ছয় হাজার।
চাচা ছয় তো দেওয়া যায়, কি কন লস হচ্ছে তারপরও।
না দেখ রে খাওয়াটা দেখ।
দর্শক আবার বাচ্চা ছোট হলে কিন্তু খাচ্ছে ভালো বাচ্চাটা। দর্শক দেখছি কিন্তু আমরা কিছু ক্রসের বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা। দর্শক কয়টা ভাই?
দুইটা আছে ভাই।
দুইটা
না ছিল, তিনটা ছিল।
তিনটা ছিল, একটা বিক্রি হয়েছে। এটা কেমন চা বাজারে বেচা কিনা হবে?
এটা চাওয়া পঁয়ত্রিশ, তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশের ভেতর। ক্রসের বাচ্চা তো, বয়স কেমন হবে এটার?
বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাস বয়সের বাচ্চা এটা। ওটা কত চাইছেন?
ওটা চাওয়া সাড়ে আঠাশ, চব্বিশ হলে বিক্রি হবে ভাই।
সাড়ে আঠাশ। বেচা কিনা চব্বিশ হলে দেওয়া যাবে এই বাচ্চাটি কিন্তু দর্শক। আর একটা যে বেচা কিনা করলেন কেমন দামে করলেন? কেমন চাইছে?
ওটা সাড়ে চব্বিশ দিয়ে দিছি ভাই।
সাড়ে চব্বিশ দিয়ে,
হ্যাঁ, ওটা একটু সাদা কালার ছিল।
সাদা কালার, কম দামে। আর এগুলো বাজেটে একটু বেশি।
হ্যাঁ,
এই ধরনের বাচ্চা থাকে আপনার হাতে। নাম্বারটা একটু বলার।
zero one seven four double zero eight six three nine one.
হ্যাঁ হ্যাঁ eight six three nine one. দর্শক বকনার ব্যবসা ভাইদের কিন্তু এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু সবসময় পাবেন। আর এ পাশে এক জোড়া কিন্তু ষাঁড় চলে যাচ্ছে। ভাই জোড়া কত এগুলা? দাদা ভাই জোড়া কত কিনলেন? কত করলো এই দুটা? এই পাশে কিন্তু আমরা দেখছি দর্শক ছোট ছোট বকনা বাচ্চাগুলি। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা আজকে? বাচ্চা শুধু নিয়ে আসেন যে, বেচা
হ্যাঁ ভাই, আজকে আটটা ছিল,
বেচা কিনা হলো কয়টা?
চারটা বেচা বিক্রি হয়েছে ভাই, চারটা আছে।
আর কটা আছে? চারটা। আচ্ছা ওই পাশে ছোটটা থেকে একটু শুনি, এটা কত চাওয়া এটা?
এটা তো চালে ষোলো চামো, সাড়ে চোদ্দ হলো বিক্রি।
হ্যাঁ বেচা কিনা সাড়ে চোদ্দোর ভিতরে বেচা কিনা এই বাচ্চা কিন্তু দর্শক বকনা বাচ্চা। এটা কেমন চাওয়া?
এটা চাইলে তো আঠারো,
আঠারো। বেচা কিনা
ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি।
ষোলো সাড়ে ষোলো হলে দেওয়া যাবে বকনা বাচ্চা। এটা কত ভাই?
এটা সাড়ে আঠারো হলে বিক্রি।
সাড়ে আঠারো হলে বিক্রি হবে। আর এই পাশে ক্রোসের একটা দর্শক দেখছি আমরা, এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হলে দেওয়া যাবে এই বাচ্চা, বকনা বাচ্চা। এখানে যা দেখছি দর্শক সবগুলো কিন্তু বকনার কালেকশন। এই যে সুতে পড়ে কিন্তু আমাদের মুরব্বী কাকা আছে। বিক্রি করলেন কয়টা আজকে? একবারে নেই নাই? আচ্ছা তোরা না বসো তো, না বসো, না বসো, একটা পিকচার নেই। দর্শক একবারে কিন্তু অলস সময় যাচ্ছে, তবে একটা বাচ্চা কিন্তু দাঁড়ায় আছে, এটার একটু দামে ধারণা দেয়, বসনা বাচ্চাগুলি না দেখে আপনাদের। এটা কত চাইছিলেন? এটা এটা কত চাওয়া? কত বলে বাজারে?
বাজারে বিশ একুশ।
বিশ একুশ। আর একটু কিন্তু উপর দেবে দর্শক, এই যে বিশ একুশ কিন্তু বকনা বাচ্চার দাম দিচ্ছে। তো বকনাগুলি আর আমরা দেখাবো না, একটু ষাঁড়গুলি দেখাই শেষ সময়। এই পাশটা কিন্তু ষাঁড়গুলি বেচা কিনা হচ্ছে দর্শক, ছোট ছোট। এই যে এগুলো কিন্তু আজকে বাজার ভালো না দর্শক।
এখানে কয়েকটা হাট সেরা বাচ্চা দেখছি কিন্তু আমরা। কোনটা কোনটা এটা কত?
পঁচিশ হাজার করে কইছে।
পঁচিশ হাজার। ঈশ্বর বলে ভাই পঁচিশে দেওয়া যাবে না সাদাটা?
না ভাই, ওটা আমার কিনা সাড়ে ছাব্বিশ আছে, সাড়ে সাতাশ করে এখানে জেদ করেছে দেয়নি।
কত? সাড়ে ছাব্বিশ।
সেই বাচ্চা বারো বাচ্চা না, বাচ্চা না দিয়ে
বার্মা বাচ্চা, পার্সেন্ট আছে কিন্তু দর্শক,
এই যে একটা আছে কম রেটের আছে, একদম চিপ রেট,
কম রেটের বাচ্চা। এটা কত একবারে?
এটা একবারে পনেরো হাজার বিক্রি দাম।
একবারে পনেরো কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন নিতে পারবেন। এই যে, আর এটা কি দাঁতালো নাকি?
হ্যাঁ না ভাই, দাঁতে নেই বাচ্চা।
এটা দাঁতছে নাকি? বিচিও বড় হয়ে গেছে, শিংও উঠছে,
এগুলা মানে হলো হাড্ডি বাচ্চা তো দেশি বাচ্চা।
দেশি বাচ্চা, হাড্ডি বাচ্চা। এটা তো কম সময় দাঁত ফাটবে তাই না?
হ্যাঁ কম সময়।
বয়স হয়ে গেছে, শিং উঠে গেছে কিন্তু দর্শক।
এগুলা বাচ্চা হলো পল্লী গ্রামের বাচ্চা, আড়াই দেখে যেগুলা হয়।
লাভের বাচ্চা এগুলা, পল্লী গ্রামের বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত চাইছেন এর দাম?
এটা বিশ হলে দেওয়া যাবে।
বিশের ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা কিন্তু দর্শক। বেচা কিনা হলো কয়টা আপনাদের আজকে?
তাতে একটা মাল বেশি ভাই, বাজারের অবস্থা অনেকটা খারাপ।
মাত্র একটা। বাচ্চার একটু খারাপ যাচ্ছে দর্শক। মোটামুটি কিন্তু শুনলেন, ষাঁড়গুলি দেখাচ্ছি আপনাদের। আমরা একটু কিছু কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের বাচ্চাগুলি দেখাবো দর্শক। এই পাশটাতে এলোমেলো বাজার কিন্তু দর্শক, বুঝতে পারছেন কিন্তু। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বাচ্চা কয়টা বেচা কিনা করলেন?
আচ্ছা তিনটে ভাই, একটাও বেচতে পারিনি।
কয়টা? তিনটা নিয়ে এসেছিলেন। এত কম কালেকশন যে
বাজারের পরিস্থিতি ভালো না ভাই, পাটি নেই।
মাল কম কিনতেছেন এখন, মানে কিনলে বিক্রি হচ্ছে না এই অবস্থা না?
হ্যাঁ ভাই, হচ্ছে না ভাই।
এই দুটা কত জোড়া বানাইছেন আজকে মোটামুটি?
এই দুটো চাওয়া দাম ভাই পঁচানব্বই, পঁচাশি পর্যন্ত দাম বলে।
পঁচানব্বই। বেচা কিনা পঁচাশি পর্যন্ত বলছি। ওটা একটু তো হালকা পার্সেন্টের, আর এটা একটু পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ পার্সেন্ট ভালো ভাই,
কত হলে দেওয়া যাবে দুটা মিলে?
জাতীয় নব্বই দুই হাজার কমছে,
শেষে নব্বই দুই হাজার কম দর্শক। এটা কিন্তু কালারফুল, এটা কিন্তু পার্সেন্ট একটু হালকা। দুটোই কিন্তু ভালো আছে। বাইরে তো আর একটা আছে দর্শক, এটা একটু দেখাই আপনাদের। মানে অনেকটা বড় বাচ্চা, সাইডে পার্সেন্ট আছে। এটা কত চাইছেন? এটা
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ একদম বাটা, পঁয়তাল্লিশ বেচা কিনা।
হ্যাঁ
এলোমেলো কিন্তু বাজারটা দর্শক, বেচা কিনা কিন্তু মোটেই নাই।
এইগুলো কদিন আটচল্লিশ পর্যন্ত বেড়ে।
আটচল্লিশ পর্যন্ত বিক্রি হলো। সে বাচ্চা তিন হাজার শর্ট, শর্ট হলেই দেওয়া লাগবে, কিন্তু কম পাচ্ছেন এখন। আগে কেনাও বেশি, বাজারও বেশি গেছে, এখন কেনাও কম, কম দামে দিতে চাই দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।